সারাক্ষণ খালি ভিডিও করা, এটা খুলে জল যেটুকুনি ফাঁকা।
এই মিষ্টি দিয়ে কি করে মানে বরফ থেকে জলে পরিণত করে দেখুন। গরম জল দিয়ে কি করা যায়? তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আজকে আমরা চলে এসেছি কালিদির দোকানে, আর সামনে দেখতে পাচ্ছ মিষ্টি দাঁড়িয়ে রয়েছে। দিদি কেমন আছো? কি এটা? ও বরফ হয়ে গেছে পুরো, মুখটি সমুদ্র বরফ। ও ভাই পুরো কয়েনের মতো হয়ে গেছে।
কি করে খাবো এই জল?
দিদি এটা কি পুরোটাই বরফ?
না তো দেখছি তো জল আসা তো, এইটা যদি মারি না তো মাথার টাক চিহ্ন চিহ্ন থাকবে না।
দেখতে পাচ্ছ দিদির হাতে কিন্তু একটা পুরো পুরো বরফ বোতল হয়ে গেছে।
সারাক্ষণ খালি ভিডিও করা, এটা খুলে জল।
এই এই এ কি
এর মেয়ে একই সিস্টেম,
এ হবে হবে হবে, জলটা ছিল যেটুকুনি ভিতরে বাইরে কি
হচ্ছে
একা একাই
দিদি? তুমি এই বরফটাকে কিন্তু এখন গলাতে পারবে?
কি করে গলাবো? অবশ্য গলাতে তো পারবো।
সেরকম কোনো টেকনিক আছে তোমার কাছে?
গলা শুকিয়ে যাচ্ছে আর সামনে ঠান্ডা জল, বুঝতে পারছিস কেমন হচ্ছে? বরফ হয়ে গেলে জাস্ট একটা মুখটা যদি ফাঁকা হয়, এমন হলো যে বরফ হয়ে গেছে জল খেতে পারছি না, অথচ গলা তো শুকিয়ে যাচ্ছে, কি করবো?
আচ্ছা, তো মিষ্টি দিয়ে কি করে মানে বরফ থেকে জলে পরিণত করে দেখুন বন্ধুরা।
যেটুকুনি ফাঁকা হালকা হালকা করে জল ঢালতে হবে, জলটা আবার বের করে দিতে হবে।
দিদি পুরোটাই তো বরফ হয়ে গেছে না?
ওই জন্যই তো জলটাই দেখ,
পুরোটা দেখতে পাচ্ছ পুরো বোতল পুরোটাই বরফ। আর মিষ্টি দিয়ে এখন এই,
এই গরম জলটা যখনই ঢালবো বরফটা আস্তে আস্তে গলতে থাকবে।
ও আচ্ছা এটা গরম জলের ভিতরে তাই তো?
গরম জল না, নর্মাল জল, যেটা
ও নর্মাল জল। ও তো যারা যারা জানো না এই মানে বরফ থেকে কি করে জলে পরিণত করতে হয়।
অসুবিধা না। এবার রেখে দিই, সামান্য একটু ফাঁকা হলে না এর উপরে জল ঢেলে দিতে হবে, একটু টাইম লাগে।
হ্যাঁ
এই জলটা যেই ঢালবো, এটা বরফটা কতটা গলে গেছে দেখ, কতটা জল ঢাললে কতটা যাবে দেখ,
হ্যাঁ তাই তো।
যাচ্ছে।
হ্যাঁ দিদি গরম জল দিয়ে কি করা যায়?
গরম জল দিয়ে কি লাভ, খাবো তো ঠান্ডা জল।
তাহলে তো সেই জল, হ্যাঁ জলটাই তো গরম হয়ে গেল,
এই তো হয়ে গেল,
হয়ে গেল
আস্তে আস্তে বাড়ছে তো জল ঢেলে খা।
একদম। ওই তো জলে পরিণত হয়ে গেছে।
দেখ এবার কতটা জল দেবে দেখ। দেখ তোদের বললাম, তোরা তো পারলি না, তোদের তো এই বুদ্ধি নেই, তা তো আমি জানি না কি কখন এই জল গলবে, তখন তুই আমাদের জল খেতে দিবি।
হুম, মিষ্টি দিয়ে আছে যখন তাহলে কোনো চাপ নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এতক্ষণ কিন্তু দিদি এই বরফ যে মানে বোতলটা ছিল তার থেকে কিন্তু ঠান্ডা জল বের করে এখন কিন্তু খাচ্ছে। দিদি পুরো ঠান্ডা নাকি?
ঠান্ডা হয়ে গেছে।
ও ভাই, তো যাই হোক, এই যে বন্ধুরা তোমাদের সাথে আমরা শেয়ার করলাম মিষ্টি দিয়ে কী করে মানে বরফ থেকে জলে পরিণত করে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো। চলো বাই।
এটা সত্যি কথা একটা টেকনিক, অনেকেই জানে না বরফ হয়ে গেলে জলটা খাবো কি করে।
হ্যাঁ অনেকেই মানে এ হয়ে যায়।
এর উপরে দরকার হলে এর উপরে একটু জল ঢালতে হবে বরফের উপর। জল যখন নর্মাল জল ঢালবি না, বরফটা আস্তে আস্তে গলতে থাকবে।
হ্যাঁ ও তো যাই হোক দিদি কিন্তু শিখিয়ে দিল তোমাদেরকে। তো চলো বাই।